আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো একটি গুরুত্বপূর্ণ সংবাদ। ভারতে বাংলাদেশের হাইকমিশনে হামলার নেপথ্যে রয়েছে মমতা এবং হাসিনার ইন্ধন, বললেন নোমান। বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নোমান বলেছেন, ক্ষমতায় থাকা অবস্থায় শেখ হাসিনা ভারতকে বাংলাদেশে তাদের আধিপত্যবাদ প্রতিষ্ঠা করতে সহযোগিতা করেছিলেন। এখন তিনি ভারতের আশ্রিত একজন দাসীতে পরিণত হয়েছেন। তিনি বলেন, ভারতে বাংলাদেশি হাইকমিশনে শেখ হাসিনার ইন্ধন এবং মমতার ইন্ধনেই হামলা হয়েছে। এরপর জানাবো, প্রতিবেশীদের ঘরে আগুন দিলে নিজের ঘরও নিরাপদে থাকবে না, ভারতকে হুঁশিয়ারি করলেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। এবারে জানাবো বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে মাহফুজ আলমের স্ট্যাটাস। জুলাই আন্দোলন ও নতুন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এবং দৃষ্টিভঙ্গি নিয়ে বার্তা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। জানাবো বিএনপির আগামী নির্বাচন কতটা কঠিন। আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচন এখনও দিনক্ষণ ঠিক হয়নি, তবে আসন্ন নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে দেখছে একাধিকবার রাষ্ট্র পরিচালনাকারী দল বিএনপি। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক আজ। জাতীয় ঐক্যের প্রয়োজনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ আলোচনায় বসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া আগামী বৃহস্পতিবার বৈঠক করবেন ধর্মীয় সংগঠনের নেতাদের সঙ্গে। এবং সর্বশেষ জানাবো, খুলনায় অস্ত্রাঘাতে আহত বিএনপি নেতার মৃত্যু। খুলনায় সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের আঘাতে আহত ৩০ নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য ও চিংড়ি বণিক সমিতির সাবেক সভাপতি আমিন মোল্লা মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর সকাল ৭টার দিকে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বাংলাদেশের হাইকমিশনে হামলার নেপথ্যে মমতা এবং হাসিনার ইন্ধন রয়েছে। বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ নোমান বলেছেন, ক্ষমতায় থাকা অবস্থায় শেখ হাসিনা ভারতকে বাংলাদেশে তাদের আধিপত্যবাদ প্রতিষ্ঠা করতে সহযোগিতা করেছিল, আর এখন তিনি ভারতে আশ্রিত হয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী চক্রান্তে লিপ্ত হয়েছেন। আগরতলায় বাংলাদেশের পতাকায় অগ্নিসংযোগ ও বাংলাদেশ হাইকমিশনে হামলার ঘটনায় মমতা এবং শেখ হাসিনার ইন্ধন রয়েছে।
দেশবিরোধী এবং দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিরোধী ষড়যন্ত্র চলছে। মঙ্গলবার বিকাল 3টায় নগরীর ভিআইপি টাওয়ারে জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম বিভাগীয় কমিটির প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ইদ্রিস মিয়ার সভাপতিত্বে সভায় প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও বিভাগীয় শ্রমিক দলের সাধারণ সম্পাদক শেখ নুরুল্লাহ বাহার। সাবেক মন্ত্রী আবদুল্লাহ আল নোমান আরও বলেন, আগস্টের বিপ্লবে দেশ ছেড়ে পালানোর পতিত স্বৈরাচার শেখ হাসিনা ভারতের আশ্রয় নিয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র শুরু করেছে। মমতা ব্যানার্জির বাংলাদেশের সম্পর্কে দেয়া মিথ্যা বক্তব্যে শেখ হাসিনা দেশবিরোধী চক্রান্তের যোগসূত্র রয়েছে। তিনি এই ষড়যন্ত্র চক্রান্ত সম্পর্কে শ্রমিক দল বিএনপি নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন শিক্ষাবিদ সাইদ আল নোমান, বিভাগীয় শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক আসম জামাল, সহসভাপতি শফিকুল ইসলাম, আব্দুল শুক্কুর, শাহনেয়াজ চৌধুরী, মোতালেব চৌধুরী, সিনিয়র যুগ্ম সম্পাদক আব্দুল বাতেন, সহ সম্পাদক আবুল কালাম, সাংগঠনিক সম্পাদক শফিকুর রহমান মজুমদার, প্রচার এবং প্রকাশনা আবু বকর, দপ্তর সম্পাদক রফিকুল ইসলাম, শিক্ষা সম্পাদক মোহাম্মদ ইকবাল ও যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাসিবুর রহমান প্রমুখ। প্রতিবেশীদের ঘরে আগুন দিলে নিজের ঘরও নিরাপদে থাকবে না, সাইফুল হক। গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় সমন্বয়ক বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, ভারতের বিজেপি সরকার ও শাসক গোষ্ঠীকে উদ্দেশ্য করে বলেছেন, প্রতিবেশীদের ঘরে আগুন দিলে নিজের ঘরও নিরাপদে থাকবে না। প্রতিবেশী নিরাপত্তা নিশ্চিত না হলে নিজেদের নিরাপত্তার ঝুঁকি পড়তে পারে। এ সময় তিনি বিক্ষোভের সঙ্গে বলেছেন, শেখ হাসিনার পতনকে ভারত যে নিজের পরাজয় হিসেবে মনে করছে, বিজেপি সরকার উগ্রবাদীদের বাংলাদেশি বিদ্বেষী কর্মকাণ্ড তারই প্রমাণ। ভারতের বাংলাদেশ বিরোধী আগ্রাসী অপতৎপরতার প্রথম জবাব হচ্ছে নিজেদের মধ্যে লৌহকঠিন জাতীয় ঐক্য গড়ে তোলা। বুধবার গাজীপুরের চৌরাস্তা অবস্থিত গণতন্ত্র মঞ্চের কার্যালয়ে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আগরতলায় বাংলাদেশের উপ হাইকমিশনে বাংলাদেশ বিরোধী উগ্র হিন্দুত্ববাদীদের ব্যাপক হামলা ও ভাঙচুরের ঘটনায় তীব্র বিক্ষোভ ও নিন্দা জানিয়ে বলেন, এসব উস্কানিমূলক সহিংস অপতৎপরতার দায়িত্ব নরেন্দ্র মোদী সরকারকেই বহন করতে হবে। গণতন্ত্র মঞ্চ গাজীপুর জেলা সমন্বয়ক নাগরিক ঐক্যের নেতা ডাক্তার রাশেদুল হাসান রাবার সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন জাতীয় পার্টির রাজনৈতিক পরিষদের সদস্য বন্নিশিখা জামালি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের মিন্টু মিয়া, ভাসানী অনুষদ পরিষদের আহ্বায়ক আহসান হাবিব, গণসংহতি আন্দোলনের আমজাদ হোসেন প্রমুখ। সভার পর গণতন্ত্র মঞ্চের গাজীপুর জেলা কার্যালয়ে উদ্বোধন করেন মঞ্চের কেন্দ্রীয় সমন্বয়ক সাইফুল হক। সংবাদ বিজ্ঞপ্তি।
বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে মাহফুজ আলমের স্ট্যাটাস। জুলাই আন্দোলনে নতুন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এবং দৃষ্টিভঙ্গি নিয়ে বার্তা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ বিষয়ে বার্তা দেন তিনি। মাহফুজ আলম বলেছেন, জুলাই আন্দোলন ও ছাত্র জনতার গণতান্ত্রিক সংগ্রামকে ভারতের স্বীকৃতি দেওয়া উচিত। নতুন সম্পর্ক শুরু করার আগে প্রথম বিষয় এটি। জুলাই আন্দোলনকে পাশ কাটিয়ে নতুন বাংলাদেশের ভিত্তি দুই দেশের সম্পর্কের জন্য ক্ষতিকর হবে। তিনি বলেন, বাংলাদেশের এই অংশে ইন্দোফিলস বা ভারতীয় সহযোগিতারা ভাবছে যে সবকিছু স্বাভাবিক যাবে। জুলাই আন্দোলনের অস্বীকৃতি ও ফ্যাসিবাদের নৃশংসতার জন্য তাদের কোনো মূল্য দিতে হবে না। এটি একটা ভুল ধারণা, মানুষ সব দেখছে। সরকারের এই উপদেষ্টা বলেন, ভারতীয়রা সাম্প্রতিক পরিস্থিতি জঙ্গিবাদ ও হিন্দু বিরোধী এবং ইসলামবাদী দখল হিসেবে চিত্রিত করার চেষ্টা করছিলেন, কিন্তু তাদের প্রোপাগান্ডা ও উস্কানি ব্যর্থ হচ্ছে। তিনি বলেন, প্রায় 2 দশক পর বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে গণতান্ত্রিক অধিকার ভোগ করছে। সত্য চলে এসেছে, মিথ্যাচারের বিচার হবে চিরকাল। তিনি আরও বলেন, ভারতের উচিত ৭৫ পরবর্তী দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে নতুন বাংলাদেশের বাস্তবতা উপলব্ধি করা। বর্তমান অবস্থায় ৭৫ পরবর্তী অবস্থার মতো নয়। জুলাই আন্দোলন ছিল একটি গণতান্ত্রিক প্রজন্মগত এবং দায়িত্বশীল সংগ্রাম, আর এই সংগ্রাম অব্যাহত থাকবে দীর্ঘকাল। আগের মতো নয়, এখন বাংলাদেশিরা ঐক্যবদ্ধ, আত্মমর্যাদা সম্পন্ন। তারা মৃত্যুর আগ পর্যন্ত নিজেদের মর্যাদার জন্য লড়াই করে যাবে। পোস্টে দিল্লির আগ্রাসন বিরোধী ছাত্র জনতার স্লোগান উল্লেখ করেন মাহফুজ আলম। তিনি বলেন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, মাতৃভূমি না শাহাদাত। বাংলাদেশকে ঐক্যবদ্ধ করার জন্য তাদের প্রতিটি কোনায় কোনায় এই স্লোগান প্রতিধ্বনিত হচ্ছে। আর এই সমন্বিত মর্যাদাপূর্ণ ও গণতান্ত্রিক বাংলাদেশকে ভারতের শত্রু বানানো উচিত। ৭১ পরবর্তী রাজনীতিতে আমরা ব্যর্থ হয়েছি, কিন্তু এবার নয়, আল্লাহ ভরসা। বিএনপির জন্য আগামী নির্বাচন কতটা কঠিন? আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনের এখনও দিনক্ষণ ঠিক হয়নি। তবে আসন্ন নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে দেখছে একাধিকবার রাষ্ট্র পরিচালনাকারী দল বিএনপি। গত ৫ই আগস্ট শেখ হাসিনার পতন ও রাজনৈতিক পথ পরিবর্তনের পর এ বিষয়ে নেতাকর্মীদের সতর্ক করে একাধিকবার বক্তব্য দিয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সুষ্ঠু ও অবাধ নির্বাচনে গুরুত্ব দিচ্ছে বিএনপি। সেজন্য রাজনৈতিক মিত্রদের ধরে রাখা, কূটনৈতিক সম্পর্ক উন্নয়ন ও সংগঠন শক্তিশালী করার পাশাপাশি নেতাকর্মীদের আরও জনবান্ধব হওয়ার নির্দেশ দিয়েছেন তারেক রহমান। এসব বিষয়ে সামনে রেখে নানামুখী তৎপরতা চালাচ্ছে বিএনপি। কেন্দ্রীয় নেতা তৃণমূলের সংগঠনগুলোকে গুছিয়ে আনার বিষয়টি চলমান। আগামী সংসদ নির্বাচন যেন দেড় বছরের মধ্যে হয় সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থনের অঙ্গীকার ব্যক্ত করেছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এদিকে আসন্ন সংসদ নির্বাচনকে ঘিরে বিএনপির নীতি নির্ধারকরা যে ধরনের বক্তব্য দিচ্ছেন তাতে প্রশ্ন উঠেছে, এদ্বাদশ সংসদ নির্বাচন কি আসলেই কঠিন? বিএনপির শীর্ষ নেতা এবং রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, গত প্রায় দেড় দশকে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা একেবারেই ধ্বংস হয়ে গেছে। প্রশাসন সহ সর্বস্তরে দলীয়করণ, আওয়ামী লীগের টানা তিনবার একতরফা নির্বাচন করায় নির্বাচন ব্যবস্থার প্রতি মানুষের অনাস্থা তৈরি হয়েছে। এছাড়াও ১/১১ সময় অভিজ্ঞতাও বিএনপির জন্য সুখকর নয়। অন্যদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে তাদের মনোভাব বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে, সে কারণেই আগামী নির্বাচনকে কঠিন হিসেবে দেখছে বিএনপি।